সাইবার সিকিউরিটি আইন সহ স্বাধীন গণমাধ্যমের জন্য বাধা সব আইন সংস্কার করা হবে বলে জানিয়েছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা। দ্রুত সময়ে সাংবাদিক দম্পতি সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার করার কথাও জানান তিনি। আর অর্থ উপদেষ্টা জানিয়েছেন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে উৎপাদন ও সরবরাহ ঠিক রাখা হবে। রবিবার সচিবালয়ে তারা এসব কথা বলেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক nahid islam ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের পাশাপাশি সম্প্রতি তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। রবিবার প্রথমবারের মতো এই মন্ত্রণালয়ে অফিস করেন তিনি।
বিষয়টিও আমরা পুনর্বিবেচনার কথা ভাবছি এবং
মতবিনিময় করেন বিভিন্ন বিভাগ ও অধিদপ্তরের কর্মকর্তাদের সাথে। পরে তিনি স্বাধীন গণমাধ্যম সূচকে বিশ্বে বাংলাদেশের অবস্থা নিয়ে হতাশা প্রকাশ করেন।
সেন্সর বোর্ডটাকে আমরা পুনর্গঠন করব খুব দ্রুত।
গণমাধ্যম ও বাক স্বাধীনতার অন্তরায় আইনগুলো সংস্কারের কথা বলেন উপদেষ্টা।
আমরা তো বলেছি আমরা ন্যায় বিচার চাই এবং এই সাইবার সিটি একটাও আমরা এটা নিয়ে পুনর্বিবেচনা করব। এটার স্পেসিফিক কিছু বিধিনিষেধ নিয়ে বিধিমালা নিয়ে অভিযোগ আছে। বিদ্যমান যেই আইন এবং বিধিনিষেধগুলো আছে আর সেগুলোতে যদি সংস্কার আনার প্রয়োজন মনে করা হয় সেগুলো আপনাদের সাথে আলোচনার মাধ্যমে আমরা এই বিষয়ে উদ্যোগ নিব।
২০১২ সালের ১১ ফেব্রুয়ারি রাজধানীতে খুন হওয়া সাংবাদিক দম্পতি সাগর ও রুনি হত্যা মামলার তদন্ত প্রতিবেদন জমার তারিখ পিছিয়েছে ১০৭ বার। এই ঘটনার শেষ দেখতে চান তথ্য ও সম্প্রচার উপদেষ্টা।
আমরা দ্রুত সময়ের মধ্যে এটার বিচার চাচ্ছি। এটা নিয়ে আর কোনো ধরনের আমরা প্রহসন, এটা নিয়ে আর কোনো ধরনের টালবাহানা চাচ্ছি না।
এদিকে সচিবালয়ে নিজ মন্ত্রণালয়ে দ্রব্যমূল্য ও দেশের অর্থনীতির সার্বিক বিষয় নিয়ে কথা বলেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা। জানান, ব্যবসা বাণিজ্য সহজ করবে সরকার।
যতটুকু সম্ভব যে দেশে ব্যবসা বাণিজ্যের জন্য সহায়ক পরিবেশ থাকে এবং এখানে যেন কোনো রকম দুর্নীতি বা কিছু না হয়। এবং মূল্যস্ফীতির ব্যাপারে আপনারা অনেক কিছু জানেন যে বাণিজ্য এবং দোকানের একটা মেজর রোল আছে, অর্থাৎ এইগুলি যেন দূরীভূত হয় এবং সাধারণ মানুষের সমস্যাগুলো শুধু খাদ্যদ্রব্য না, অন্য অন্য জিনিসগুলো যেগুলো বাণিজ্যের সাথে রিলেটেড, এগুলো আমরা চেষ্টা করবো যত শীঘ্র সম্ভব এগুলো সমাধান করতে।
দায়িত্ব নেয়ার পর প্রথমবারের মতো সচিবালয়ে আসেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তবে তিনি গণমাধ্যমের সঙ্গে কথা বলেননি। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।